আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় HSC 2025 batch, তোমরা কিন্তু জানো যে তোমাদের 26 জুন থেকে পরীক্ষা, আবার তোমাদের 26 জুন পরীক্ষা শুরু হবে বাংলা প্রথম পত্র দিয়ে, তারপর তোমাদের অর্থনীতি প্রথম পত্রের উপরও পরীক্ষা আছে। সো আজকের এই ভিডিওতে আমি তাসলাম আহমেদ সোহেল তোমাদেরকে অর্থনীতি প্রথম পত্র থেকে একটা সাজেশন দিব, যেই সাজেশনটা তোমরা পড়লে আশা করা যায় যে তোমরা অর্থনীতি প্রথম পত্রে প্লাস তুলতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাআল্লাহ। সো যারাই এই ভিডিওটা দেখবা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা, এবং তোমরা যারা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও চাচ্ছ যে ভাই আমি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিভাবে পড়ব বা কিভাবে পড়লে আমাদের জন্য ভালো হবে, আপনি যদি একটা গাইড দিতেন খুবই ভালো হইতো। সো এই জন্য আমি তোমাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে একটু দেখি। প্রথমে তোমাদের প্রথম অধ্যায় আছে, অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়। সো এইখান থেকে তোমার তিনটা টপিক খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। সো এক নাম্বার যে টপিকটা খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে সেই টপিকটার নাম হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে এমন একটা রেখা যেই রেখা থেকে তোমাদের প্রতি বছরই কোশ্চেন আসে। বিশেষ করে যারা চট্টগ্রাম বোর্ডে পরীক্ষা দাও তোমাদের কিন্তু উৎপাদন সম্ভাবনা রেখা এবং অর্থব্যবস্থা থেকে কোশ্চেন আসবেই, ঠিক আছে? সো তোমরা যারা আছো অন্যান্য বোর্ডের শিক্ষার্থী যারা আছো তোমরা এই তিনটা টপিকই দেখতে পারো। এক নাম্বার উৎপাদন সম্ভাবনা রেখা। সো উৎপাদন সম্ভাবনা রেখা থেকে যখন তোমাকে কোশ্চেন করা হবে অবশ্যই চিত্র অঙ্কন করতে হবে। চিত্র অঙ্কন না করে যদি উত্তর দাও তাহলে তুমি ফুল নম্বর পাবে না। এবং আমি আরেকটা কথা বলে দিই, তোমরা যারা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের অর্থব্যবস্থা থেকে উত্তর দিতে চাও, সো তোমাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে। সেই বিষয়টা হচ্ছে যখনই তুমি প্রথম অধ্যায়ের অর্থব্যবস্থা থেকে উত্তর দিবা তখন তোমার যে উত্তরটা হবে সেই উত্তরের মধ্যে বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে লিখতে হবে। তো যখন তুমি পয়েন্ট আকারে বৈশিষ্ট্যগুলো লিখবা তখন তুমি খুব ভালো নাম্বার ক্যারি করতে পারবা। আর যদি বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে না লিখো, কথাই লিখো, তাহলে কিন্তু তুমি ভালো নাম্বার পাবা না। যখন তোমাকে বলবে যে যেই অর্থব্যবস্থাগুলো আছে, চারটা অর্থব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো লিখো, যখন তোমাকে ঘ নাম্বারে বলবে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো লিখো, তখন তুমি কি করবা? প্রথমে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার একটা সংজ্ঞা দিবা যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে। দ্বিতীয়ত এটা কোথায় সূত্রপাত হয়েছিল সেই কথাটা লিখবা। তৃতীয়ত তুমি পয়েন্ট আকারে প্রত্যেকটা বিষয়ের বর্ণনা দিয়ে দিবা। যখন তুমি এইভাবে পয়েন্ট আকারে প্রত্যেকটা বিষয়ের বর্ণনা দিয়ে দিবা তখন তুমি খুব ভালো নাম্বার পাবা, ঠিক আছে? অর্থাৎ তিনের মধ্যে তুমি তিনই পাবা ইনশাআল্লাহ। এবং তুমি যদি একটু সুন্দরভাবে নীল কালার কলম দিয়ে ডিজাইন করে লিখতে পারো তাহলে একটু বেশি নাম্বার পাবা। সো আর 4 নাম্বারের ক্ষেত্রে অর্থাৎ ঘ নাম্বারে তোমাদের যে সৃজনশীল আসবে সেখানে অবশ্যই তোমাদের যদি পয়েন্ট লিখো তোমরা, সেখানে তোমরা 8টা পয়েন্ট লেখার চেষ্টা করবে পার্থক্যের ক্ষেত্রে। এবং তোমরা যারা সামষ্টিক অর্থনীতি বা ব্যষ্টিক অর্থনীতি থেকে উত্তর দিবে, অবশ্যই তোমরা ব্যষ্টিক অর্থনীতির মানে কি, সামষ্টিক অর্থনীতির মানে কি, অথবা এই সামষ্টিক এবং ব্যষ্টিক যে অর্থনীতি আছে এই দুইটার সর্বপ্রথম ধারণা কে দিছেন, সো এই বিষয়টি একটু উল্লেখ করে দিবা, তাহলে টিচার বুঝতে পারবেন যে না, তুমি আলহামদুলিল্লাহ এই সম্পর্কে অনেক ভালোই জানো, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে আমরা অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে জানলাম। সো এই তিনটা টপিক যদি আমরা ভালো করে পড়ি ইনশাআল্লাহ আমরা এখান থেকে সৃজনশীল 100% কমন পাবো। সো তুমি যেই বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, এই তিনটা টপিকের বাহিরে তোমার কোনো সৃজনশীল আসবে না। সো এই তিনটা টপিক ভালো করে পড়বে। এবং উৎপাদন সমন্বয় রেখার মধ্যেই তোমাদের অনেকের কোশ্চেন যে ভাই সুযোগ ব্যয়টা তো ইম্পর্টেন্ট, এটা তো আসে, সুযোগ ব্যয়টা উৎপাদন সমন্বয় রেখার মধ্যেই পড়ে, সেই জন্য এটা আমরা আলাদা করে দেই নেই। সো তুমি এই তিনটা টপিক যদি ভালো করে পড়ো এনাফ। সো বিশেষ করে উৎপাদন সমন্বয় রেখা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং অর্থব্যবস্থা বেশি গুরুত্বপূর্ণ, দুইটাই। সো এই দুইটা তোমরা অবশ্যই পড়বা। সামষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি তেমন বেশি গুরুত্বপূর্ণ না, বাট প্রথম দুইটা 100-তে 100 পড়তে হবে, এই দুইটা মিস করা যাবে না। এই দুইটা থেকে তোমার কনফার্ম সৃজনশীল আসবে, ঠিক আছে? সো প্রথম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আসতে পারে, দুইটা আসলে উৎপাদন সমন্বয় রেখা থেকে একটা আসবে, অর্থব্যবস্থা থেকে একটা আসবে, ঠিক আছে? যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু কমেন্টে জানাবা যে আমরা পরবর্তী অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে জানিয়ে দিলে তোমরা বেশি উপকৃত হবা কিনা। সো এই টপিকটা আমাকে জানায় দাও, বা তুমি বলতে পারো যে স্যার আমাদেরকে পরবর্তী টপিক সম্পর্কে একটু আইডিয়া দেন, তাহলে ভালো হইতো। তাহলে আমরা ইনশাল্লাহ তোমাদের কমেন্টের উপর নির্ভর করে পরবর্তী টপিকের উপর আমরা আরেকটা ভিডিও বানাবো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ।